হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে Junmoni's কিচেনে স্বাগতম জানাই। আজকে আমি পাটিসাপটা পিঠা তৈরি করব। তো আমি এই পিঠা রেসিপিটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি পিঠাটা কিভাবে বানাই মাপ অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দিব, তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে আমি চুলাটা ধরিয়ে একটা ফ্রাইং প্যান চুলাতে বসিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ দুধ ব্যবহার করলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ চিনি। চিনিটা ব্যবহার করা চামচটার বদলে কিন্তু আমরা বাড়িতে থাকা আমাদের সাধারণ চামচগুলি, যে বাড়িতে থাকা সাধারণ চামচ দিয়ে 4 চামচ চিনি দিলেই হয়ে যাবে এটার বদলে। তারপর আমি চিনিটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। 2টা বলক উঠেছিল, তারপরে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তারপর আমার মেজারিং কাপ দিয়ে 1 কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। তারপর একটু সামান্য পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর একটু সামান্য পরিমাণ লবণ। শুকনো উপকরণগুলো এইভাবে একসঙ্গে করে মিশিয়ে নিলাম আমি প্রথমে। এখন আমি আস্তে আস্তে করে দুধ গলে এখানে একদম ভালো করে মিশিয়ে নিব, যাতে একটা দানাও না থাকে। দুধটা কিন্তু একদম ঠান্ডা হলে চলবে না, সামান্য একটু গরম হতে হবে, কুসুম গরমের থেকেও কম গরম। একদম ঠান্ডা হলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। এখন আমি আস্তে আস্তে করে একটু একটু দুধ নিয়ে এখানে মিশিয়ে নিব। আবার একটু দিয়ে দিলাম, দিয়ে আবার আমি মিশিয়ে নিব। তারপর আমি পুরাটা দুধে দিয়ে দিব এখানে। তো দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি এটা একদম ভালো করে মিশিয়ে নিব, যাতে এখানে কোনো দানা থেকে না যায়। দানা থাকলে পিঠাটা কিন্তু ভালো হবে না। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে, একটা দানাও কিন্তু এখানে নেই। আমি একদম ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর এটা আমি ঢেকে রেখে দিলাম 30 মিনিটের জন্য রেস্টে। তারপর আবার আমি চুলাটা ধরিয়ে এখানে ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটাও গরম হয়ে এসেছে। এখন আমি এখানে 2 কাপ দুধ দিয়ে দিব। আবার 2 কাপ দুধ দিয়ে দিলাম আমি। দুধটা কিন্তু একদম ভালো করে জাল পাড়িয়ে নিতে হবে, 2-3টা বলক উঠতে হবে। তো আমি দুধটাও ভালো করে জাল পাড়িয়ে নিলাম। দুধটা কিন্তু একটু কমে গিয়েছে। তারপর এখন আমি এখানে দিয়ে দিব গুঁড়া দুধ। তো আমি আধা কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এই মেজারিং কাপটা কিন্তু আমাদের বাড়িতে থাকা চা খাওয়া নর্মাল কাপ একটা সমান। দেখুন আমি এই কাপটা ইউজ করেছি গুঁড়া দুধে, আর এই বড়টা ইউজ করেছি আমি চালের গুঁড়া দেওয়ার সময়। বড় কাপটা হলো এটা একটা গ্লাসের সমান, আর ছোটোটা হলো একটা চা খাওয়া কাপের সমান। এটা দিয়ে আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি, আধা কাপ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধগুলো আমি ভালো করে মিশিয়ে নিলাম। আমি আবার এই ছোটো কাপটা দিয়ে আধা কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম, এখানে মিশিয়ে নিব ভালো করে। তারপর আমি আস্তে আস্তে করে চালের গুঁড়াটা এখানে ভালো করে মিশিয়ে নিব। আমি আগুনটা একদম লো ফ্লেমে রেখেছি। তারপর আমি গুড় দিয়ে দিলাম 1 কাপ।
এই মেজারিং কাপের বদলে আপনারা এক কাপ দিয়েও এক কাপ গুড় দিতে পারবেন এইভাবে মেপে। তারপর এটা আমি ভালো করে লেড়ে চেড়ে দিব। তারপর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি আগুনটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এটা কিন্তু লাড়তে থাকতে হবে, না হলে তলে লেগে পুড়ে যাবে। এটা কিন্তু লাড়তে লাড়তে এক সময় গিয়ে দেখবেন এটা শুকনো শুকনো হয়েছে, আঠালো হয়েছে, পানিটাও শুকিয়ে গেছে। সেই সময় গ্যাসটা অফ করে দিতে হবে। এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে মিনিমাম 10 মিনিটের মতো এইভাবে লাড়তে থাকতে হবে আস্তে আস্তে করে। এই উপকরণটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে আসবে, সেই সময় গ্যাসটা অফ করে দিবে তোমরা। তো এখন আমি গ্যাসটা অফ করে দিব একটুখানি পরে। তো এটা একদম শুকনো শুকনো হয়েছে, এখন আমি গ্যাসটা অফ করে দিব। ঠান্ডা হওয়ার পরে এটা আরও শুকনো শুকনো হবে, সেজন্য আমি এখনই গ্যাসটা অফ করে দিলাম সেই জন্য। তারপর এই ব্যাটারটা দেখুন কি সুন্দর হয়েছে, আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, আরও স্মুথ হয়েছে। এখানে কিন্তু একটু পানি মেশাতে হবে, ব্যাটারটা আরও ঘন হয়ে গেছে রেখে দেওয়ার জন্য। তারপর আমি চুলাতে একটা তাওয়া বসিয়ে নিলাম। তারপর এখানে 1 চামচ ঘি ছিটিয়ে দিলাম, দিয়ে মুছে নিলাম একটু ভালো করে। তারপর এখানে আমি 1.5 চামচ ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে এইভাবে তাওয়াটা হাত দিয়ে ধরে এভাবে ঘোরাতে হবে। এই পিঠাটা তৈরি করার সময় খুন্তি ব্যবহার করা যাবে না। প্রথমে তাওয়াটা হাত দিয়ে প্রথমে এভাবে ঘুরিয়ে নিতে হবে, তারপর উপকরণটা দিয়ে দিতে হবে, ভিতরের অংশটা এখানে দিয়ে দিতে হবে, তারপর খুন্তিটা ব্যবহার করা যাবে। তো আমি ভিতরের অংশটাও দিয়ে দিলাম যেটা আমি বানিয়েছিলাম। তারপর পিঠাটাও হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে আমি এটা উঠিয়ে নিব। পিঠাটা আস্তে আস্তে করে এইভাবে ফোল্ড করে দিব, আস্তে আস্তে করে, আস্তে আস্তে ধৈর্য সহকারে এইভাবে দিতে হবে। আস্তে আস্তে করে এইভাবে তুলে দিতে হবে একটু একটু করে। তো আমি সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নিলাম। যদি আপনারা আমার টিপসগুলি ফলো করে এই পিঠাটা বানান, ইনশাল্লাহ আপনাদের পিঠা অনেক সুন্দর হবে। যদি পিঠার রেসিপিটা ভালো লাগে, পিঠার রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপির সাথে।